আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত অপবাদের জবাব দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি বিভিন্ন আন্দোলনে আসিফ নজরুলের ভূমিকা তুলে ধরেন। আসিফ মাহমুদ তার পোস্টে লিখেছেন, যাকে ‘র’ এজেন্ট বলছেন, গত দুই হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের সুশীল সমাজে কিংবা শিক্ষকদের মধ্যে থেকে তাকে সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। তিনি লিখেছেন, এনআরসি সিএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদ আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম, সব সময় আসিফ স্যার আমাদের পাশেই দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসে পনেরো থেকে বিশটা ছেলে মেয়ে আর আসিফ স্যার ছিলাম। আসিফ মাহমুদ লিখেছেন, আলোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক আলোচনা বলা হয় আর কি। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু ‘র এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্যই আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলনেরও র পরিচালিত ছিল, যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, তা না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হবে, এটুকুই আহ্বান থাকবে।